ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। কোন একজন মুমিন মুসলমানের যদি এমন তৌফিক থাকে, এমন সামর্থ্য থাকে, মক্কা শরীফ মদিনা শরীফ যাওয়া আসার টাকা পয়সা আছে এবং মক্কা শরীফ মদিনা শরীফ মুজদালিফা আরাফার ময়দান মিনা এই সমস্ত স্থান জিয়ারত করে হজ করে বাড়িতে আসা পর্যন্ত তার সন্তানরা ভিক্ষা করতে হবে না, কারো কাছে হাত পাততে হবে না, এমন সম্পদ যদি থাকে, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতে মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যাদের এইরকম তৌফিক আছে, সামর্থ্য আছে, তাদের উপর হজ ফরজ, হজ করতে হবে। এবার চিন্তা করেন, এই সূরা আলে ইমরানের সাতানব্বই নম্বর আয়াত অনুসারে অসংখ্য মুমিন মুসলমানের উপরে হজ ফরজ হয়ে আছে, কিন্তু আমরা হজ করতেছি না। আমরা অজুহাত দেখাই, আমার ছেলেরা এখনো এস্টাবলিশ হয় নাই, আমার মেয়েদেরকে এখনো বিয়ে দিই নাই, আমি এখনো চাকরি থেকে রিটায়ার্ড হই নাই। না ভাই, এমন শর্ত আল্লাহর কোরআনে এবং নবীর হাদিসে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যাদের তৌফিক আছে, মক্কা শরীফ মদিনা শরীফ যাওয়া আসার টাকা পয়সা আছে, ঠিক ওই হজের মুহূর্তে তার সন্তানরা কারো কাছে হাত পাততে হবে না, এমন সামর্থ্য যদি থাকে তার উপর হজ ফরজ। আপনি রিটায়ার্ড হবেন ষাট বছর পরে, রিটায়ার্ড হয়ে টায়ার্ড হওয়ার পরে, ক্লান্ত হওয়ার পরে আপনি হজ করবেন, এমন শর্ত নাই। আপনার সবগুলো সন্তান বিয়ে দিতে হবে, সবগুলো সন্তানকে এস্টাবলিশ করাইতে হবে, এমন শর্ত ইসলামে নাই। আপনার যখনই হজ ফরজ হবে তখনই আপনাকে করতে হবে।